ধারার একটা অঙ্ক সমাধান করি। ধারাটি হলো one plus three plus five plus dot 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 plus two x minus one equal to what. অনেকে এটা মুখস্থ করে ফেলেছে, এর আনসারটা হচ্ছে এক্স স্কোয়ার। কিন্তু আমি তো মুখস্থ বিদ্যার পক্ষের লোক না। এই অঙ্কটি যুক্তি সহকারে যে এর ফলাফল এক্স স্কোয়ার সেটা আমরা দেখাবো। এর ফলাফল যে এক্স স্কোয়ার আমরা যুক্তি দিয়ে দেখাবো, সেটা দুইটা পদ্ধতিতে। তো প্রথমত আমরা এই ধারাটি কি ধারা সেটা আগে আমরা জানার চেষ্টা করি। আমরা সাধারণত পরিচিত দুইটা ধারার সাথে, এক হচ্ছে সমান্তর ধারা আর এক হচ্ছে গুণোত্তর ধারা। তো এইটা এক তিন পাঁচ, যদি আমরা ডিস্টেন্স খোঁজার চেষ্টা করি, পাঁচ থেকে তিন দুই ডিস্টেন্স, তিন থেকে এক দুই ডিস্টেন্স, তার মানে এর প্রত্যেকটা পদে আমাদের ডিস্টেন্স দুই করে, তার মানে এইটা একটা সমান্তর ধারা, সমানান্তর বয়ে চলেছে, এই জন্য একটা সমান্তর ধারা। এখন সমান্তর ধারার আমাদের এটা কিন্তু এই পদ থেকে এই পদ পর্যন্ত যতগুলো পদ আছে তাদের যোগফলের কথা বলেছে। তো সমান্তর ধারার যোগফল নির্ণয়ের সূত্র কি? যোগফল এন পদ পর্যন্ত যোগফলের সূত্র হচ্ছে N by two two A plus N minus one into T, তাই না? আমরা যদি এইখান থেকে এন অর্থাৎ এইটা কততম পদ, এই এন এর মানটা বের করতে পারি, তাহলে আমাদের জন্য এর যোগফল নির্ণয় করা কঠিন কাজ নয়। তো আমরা সেই কাজটাই করব যে আসলে এইখানে এন এর অর্থাৎ এই যে পদ টু এক্স মাইনাস ওয়ান, এইটা কততম পদ, কত নম্বর পদ ওইটা, এইটা যদি বের করতে পারি তাহলে আমাদের জন্য খুব ইজি। আচ্ছা, তো আমরা এখানে যেহেতু প্রথম পদ এবং সাধারণ অন্তরটা আমরা জানি, সেইটার সাপেক্ষে এইটা কততম পদ বা এন এর ভ্যালুটা এখানে কত সেটা আমরা নির্ণয় করার চেষ্টা করি। তাহলে প্রথমত আমরা এইখানে যদিও এটা দেখে বোঝা যাচ্ছে এটা কত পদ হবে, ডিরেক্ট আনসার বলে দেওয়া যায় যে ওইটা হচ্ছে এক্স, কিন্তু আমাদের লজিকে আসতে হবে তো কিভাবে এক্স হয়। আচ্ছা, তো এখানে আমাদের প্রথম পদ এ, এ সমান কত? এ সমান ওয়ান। সাধারণ অন্তর ডি, ডি সমান কত? যে কোনো পাশাপাশি যে কোনো আমার দুইটা পদের পার্থক্য। তাহলে আমি যদি এখানে ফাইভ মাইনাস থ্রি করি যে ফলাফল পাবো, থ্রি মাইনাস ওয়ান করলে যে ফলাফল পাবো, উভয় ক্ষেত্রে টু পাবো। যদি পাশাপাশি আরো কটা পদ থাকতো তাও আমরা টু পেতাম। তো আমি এখানে লিখে দিলাম যে ফলাফলটা হচ্ছে টু। আমি কিন্তু এরও ফলাফল টু বোঝাচ্ছি, এরও ফলাফল টু বোঝাচ্ছি। কেউ আবার ফাইভ মাইনাস থ্রি সমান থ্রি মাইনাস ওয়ান, এটা আবার সমান ধরেন না, তাহলে কিন্তু আমার বিপদ। এইটার ফলাফল টু, আবার এইটারও ফলাফল টু, আমি সেটা বুঝিয়েছি যে ডি হচ্ছে টু। আচ্ছা, তাহলে আমরা এন শেষ পদ যেটা, শেষ পদ পি সমান কি জানি? শেষ পদ পি, এই শেষ পদকে আমরা পি দ্বারা প্রকাশ করতে পারি। আচ্ছা, তো পি দ্বারা প্রকাশ না করে আমরা এন পদ মনে করি, সেটা কি? সেটা হচ্ছে A plus N minus N into D, তাই না? এন তম পদ হচ্ছে A plus N minus one into D. তাহলে সেই ক্ষেত্রে এ সমান কত? এ সমান ওয়ান। এনটা আমি বের করবো, তাহলে এন মাইনাস ওয়ান, আর ডিটা কত? ডিটা হচ্ছে টু। তাহলে ফলাফল কি আসে? One plus two N minus two. তার মানে ফলাফল আসতেছে হচ্ছে টু এন মাইনাস ওয়ান, তাই না? এই টু এন মাইনাস ওয়ানটা কি? এই টু এন মাইনাস ওয়ান হচ্ছে এন তম পদ, অর্থাৎ এই যে পদটা সেইটা হচ্ছে টু এন মাইনাস ওয়ান। তো এখানে আমি তো একটা পদ জানি টু এক্স মাইনাস ওয়ান, এটা কার সমান? এই টু এন মাইনাস ওয়ানের সমান। তাহলে আমি যদি এখানে লিখি যে শর্ত মতে টু এন মাইনাস ওয়ান সমান টু এক্স মাইনাস ওয়ান, তাহলে একবারে করে না একটু ভেঙে করি, তাহলে আমার এন এর মান বের করতে হবে two n minus one plus one equal to two x. তাহলে ওয়ান ওয়ান কেটে যায়, তাহলে টু এন সমান টু এক্স, তাহলে এন সমান এক্স, অর্থাৎ এই যে পদটা, এই পদটা হচ্ছে এক্স, এই পদটা হচ্ছে লাস্ট যে পদটা সেই পদটা হচ্ছে এক্স। আচ্ছা, তো একটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান বলতে সাধারণত বিজোড় সংখ্যার সাধারণ রাশি প্রকাশ করে। যদি এক্স এর মান আমি এক বসাই তাহলে প্রথম পদ পাবো দুই ইন্টু এক মানে দুই বিয়োগ এক মানে এক, এটা যদি দুই বসাই তাহলে দ্বিতীয় পদ পদ পাবো। দুই বসালে তিন দুটো ছয় থেকে যদি আমি সরি দুই বসালে দুই দুটো চার থেকে এক বিয়োগ করলে এই তিন হয়। এর মান যদি আমি এই এক্স এর মান যদি আমি তিন বসাই তাহলে পাঁচ পাবো, তিন দুটো ছয় থেকে এক বিয়োগ করলে পাঁচ হয়। বিজোড় সংখ্যার ধারার সাধারণ আমার যে পদ সেটা টু এক্স মাইনাস ওয়ান। আচ্ছা, এখন আমরা এন সমান তো পেয়ে গেলাম এক্স, তাহলে আমাদের কথা ছিল যদি আমরা এখানে এন এর মানটা পেয়ে যাই তাহলে এস এন নির্ণয় করা আমাদের জন্য খুব ইজি। তো এন এর মানটা আমরা এখানে এই সূত্রে বসিয়ে দেবো, তাহলে ফলাফলটা কি হচ্ছে? ফলাফল S n equal to n সমান এক্স, তাহলে এক্স বাই টু, এটা হচ্ছে টু এ প্লাস, আচ্ছা এই মান বসাই, এর মান তো আমরা জানি, এর মান হচ্ছে ওয়ান, আর এন তো এক্স মাইনাস ওয়ান আর ডি হচ্ছে টু, তাহলে ফলাফল হয় কি এক্স বাই টু, এটা হচ্ছে two plus two x minus two, two two কেটে যায়, তাহলে এটা হয় এক্স বাই টু, এটা হচ্ছে টু এক্স, টু টু কেটে যায়, তাহলে ফলাফল হয় এক্স স্কোয়ার। আমার মনে হয় এইটা মুখস্থর কোনো বিষয় না। হ্যাঁ, মুখস্থ কখন করব? যখন আমি এই বিষয়টা জানি, এইটা প্রসেসটা এই হবে এবং এই প্রসেসে আমার সমাধান করতে হবে, তখন মুখস্থ করলে কোনো অসুবিধা নেই, কারণ অঙ্ক আমি জেনে ফেলেছি। কিন্তু না বুঝে না জেনে যে কোনো অঙ্ক যদি আমরা মুখস্থ করি, সেই মুখস্থ কোনো ক্রেডিট নাই, সেই মুখস্থটা মুখস্থই থেকে যাবে, পরীক্ষার বারান্দা পর্যন্ত যাবে, খাতা পর্যন্ত সেটা আর উঠবে না। খাতায় উঠাইতে হলে মাথায় করে নিয়ে যাইতে হবে। আচ্ছা, তো এখন আমরা এখানে একটা পদ্ধতি বলেছি, আর আর একটা ডিরেক্ট আমরা এখান থেকে যদি direct a plus n minus one into d এখান থেকে আগে থেকেই বুঝতে পারি যে এটা এক্স হবে, তাহলে ডিরেক্ট আমরা এই সূত্রে এটা বসিয়ে দিলেই ফলাফল আমাদের চলে আসবে। তাহলে আমার মনে হয় one plus three plus five plus dot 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 three x minus one এর যে ধারার যে যোগফলটা সেইটা হচ্ছে এক্স স্কোয়ার। এখানে এক্স থাকলে এক্স স্কোয়ার, এখানে এন থাকলে এন স্কোয়ার, এখানে যাই থাকবে তার স্কোয়ার দিয়ে দিলেই মূলত ফলাফলটি চলে আসে। আজকে পর্যন্তই, পরবর্তীতে আবারও দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং Mehedi E School-এর সাথে থাকবেন। ধন্যবাদ।